আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে ঘূর্ণিঝড় রেমালটা হয়েছে, এই রেমালে বরিশাল, পটুয়াখালী, কলাপাড়া, পিরিজপুর এই অঞ্চলে বেশি ক্ষতি হয়েছে। কিন্তু যে দিন শেষে বরিশালের মানুষ সবাই তাদের সেলিব্রিটিদের নিয়ে অনেক কি করে, গর্ব করে। তাদের আছে কাফি ভাই, তাদের আছে অনেক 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 সেলিব্রিটি, বরিশাল থেকেই নাকি সব সেলিব্রিটি বাইরে। এই যে বন্যায়, এই যে দুর্দিনে কোন সেলিব্রিটিটা লাইভে এসে বলছে যে আমাদের পাশে, বরিশালের পাশে একটু দাঁড়ান? কে বলছে? কে? কাফি ভাইয়ের মতন একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর বরিশালের, তিনি প্রায় তার প্রায় ওয়ান মিলিয়ন সুই সুই অবস্থা, তিনি পর্যন্ত কি বলছে বরিশালের মানুষের কি ত্রাণের প্রয়োজন নাই। ভাই প্রশ্ন আমার, আমি উত্তর চাই না, তারপরও যদি পারেন দিয়ে যাইয়েন যে বরিশালের মানুষ এত সেলিব্রিটিদের নিয়ে নাচে যে আমাদের এইখান থেকে সব বড় বড় লোক বাইর হয়, সব সেলিব্রিটি বের হয়, সবাই আমাদের এইখান থেকে বের হয়, সব বরিশালের মানুষ সব বড় বড় পর্যায়ে, তাহলে আজ তারা কোথায়? আজ বন্যায় মানুষের ঘরের উপরে গাছ পড়ছে, নিচের যেই ডোয়া, মাটির দোয়া একদম ধুয়ে নিয়ে গেছে, তারপরে আপনার রাস্তা ভেরিবাঁধ ভেরিবাঁধ ভেঙে গেছে, ভেঙে গেলে তারপরে সেখান থেকে কি, সেখানে কি ভেরিবাঁধ যদি ভাঙে প্রতি জোয়ারে আবার পানি ঢোকে, প্রতি জোয়ারে আবার পানি ঢোকে, প্রতি জোয়ারে আবার পানি ঢোকে। কিন্তু যে কই আজকেরা সেলিব্রিটিরা কই, আজকেরা সেই বড় বড় উচ্চ পদস্থ কর্মকর্তারা কই? বরিশালের মানুষ নাকি সব বড় লোক। দুই দিন আগে দেখছি ঢাকায় একটা বস্তিতে নাকি বরিশালের মানুষ বেশি থাকে। এই নিয়ে শোনার পরে বরিশালের সবাই সবাই প্রতিবাদ করছে, সবাই প্রতিবাদ করছে, তারা সবাই প্রতিবাদী তখন যে বরিশালের মানুষ বেশি ঢাকায় বস্তিতে থাকে, এই কথাটা শোনার পরে সবাই শকড শকড, আর সবাই তারা প্রতিবাদ করছে যে না, এটা হইতে পারে না। আর যখন বন্যা হইছে, আর যখন ঘূর্ণিঝড় হইছে, তখন আজ তারা কোথায়? আজ তারা কেন প্রতিবাদ করে না? আজ তারা একটা ত্রাণ কিংবা যে কোনো একটা সাহায্য সহযোগিতা নিয়ে, প্যাকেজ নিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়ায় না কেন? কেন দাঁড়ায় না? বরিশালে এই যে ভেরিপাত প্রায় পঞ্চাশটার উপরে ভেরিপাত ভেঙে গেছে, প্রতি জোয়ারে এখন পানি ঢুকবে, এটা কই তারা? এত বড় বড় সেলিব্রিটি বানাইয়ে কী লাভটা হয়েছে? এত বড় বড় সেলিব্রিটি যে আপনারা বানাইছেন, এইটা বানাইয়ে আপনাদের কী লাভ হয়েছে একবার বলতে পারবেন? নিজের বুকে হাত দিয়ে দেখেন, দুর্দিনে কেউ পাশে থাকে না। কাফি বাইরে পর্যন্ত দেখলাম একটা ভিডিও বানাইছে এই যে তেরান নিয়া, যে তেরান বরিশালের মানুষের লাগবে না, কারণ বরিশালে তো দশ টাকার মোম একশো টাকা হয় নাই, বরিশালে তো একশো টাকার এই নৌকা ভাড়া তো এক হাজার টাকা হয় নাই। এটার প্রতিবাদ করছে না ভাই, সেতে সে আইসা কাফি ভাই এসে আবার যুক্তি দাঁড় করায় যে না, আমার ভিডিওটা ছিল কি, পা চাটবো না আমরা, পা ঠিকই চাটছেন ভাই, বুঝছেন, পা আপনি ঠিকই চাটছেন, কিন্তু স্বীকার করতেছেন না। বরিশালের মানুষ আজকেরা আজকেরা বরিশাল, ভান্ডারিয়া, পিরিজপুর, পটুয়াখালী, তারপরে কলাপাড়া, এই বরিশাল, এই যে বরিশাল যে বিভাগটা, এই বিভাগটায় যত ক্ষয়ক্ষতি হয়েছে, বরিশালে এত সেলিব্রিটি কই কেউরে তো বললাতে শুনলাম না যে যাইয়া আমাদের পাশে, আমাদের বরিশালবাসীর পাশে এই বন্যায় কেউ একটু দাঁড়ান, কিংবা নিজেরা তো আসছে না। কেন আসে না? কেন? তাহলে এত সেলিব্রিটি, এত আমরা এত হ্যান করছি ত্যান করছি, আমরা এত ফাল পারে কী লাভ ভাই, কী লাভ? আমি বেশি কথা বলবো না, কারণ আপনাদের অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের অনেক, আপনারা অনেক উচ্চ পদস্থে আপনাদের লোক আছে, তাদের কাছে জিজ্ঞেস করেন, নিজের মনের কাছে জিজ্ঞেস করেন যে আজকে আমরা এদেরকে বানাইছি, আমরা এদেরকে সাপোর্ট দিয়ে দিয়ে বানাইছি, কিন্তু যে এরা আজকেরাই আমাদের বিপক্ষে দাঁড়াইছি কেন, হোয়াই? আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।